হ্যাঁ মানে গতকাল শেষ রাত্রে মানে আজকে আর্লি মর্নিং আমরা জয়েন্ট অপারেশন করি যে আগরতলা জিআরপি এবং যে ফোর্টি বিএসএফ এবং যে রামনগর ফাড়ির যে পুলিশ আমরা সবাই মিলে লঙ্কামুড়া সানমুরা এবং শর্মালুঙ্গা যে জায়গা আছে পশ্চিম থানার অন্তর্গত আমরা একটা অপারেশন করি যেখানে আমরা পাঁচজন মানব পাচারকারীর সঙ্গে যুক্ত থাকার অভিযোগে আমরা গ্রেপ্তার করেছি তো নাম হলো হলো একজন সুমন দাস দাস বিকাশ এবং আরেকজন হলেন শ্রী রাহুল ওনার বাড়ি লোকনাথ আশ্রমের সঙ্গে যা পশ্চিম আগরতলা থানার অন্তর্গত এবং অন্য তিনজন হলেন বিশ্বজিৎ দাস ওনার বাড়িও শর্মালুঙ্গা দাসপাড়া এবং অন্য একজন হলেন অনিমেশ সরকার ওনার বাড়িও শর্মালুঙ্গা দাসপাড়া এবং আরেকজন হলেন জুয়েল সরকার যিনি লঙ্কা মোড়া ভূমিহীন কলোনিতে যা সবার পশ্চিম থানার অন্তর্গত পশ্চিম আগরতলা থানার তো অ্যাকচুয়ালি তারা যে যারা বাংলাদেশি লোক অবৈধভাবে মানে ভারতে প্রবেশ করছিল এবং রেলপথ ধরে অন্যত্র যাওয়ার চেষ্টা করেছিল তাদেরকে মানে মানে আনাতে সাহায্য করেছে এবং তাদের শেল্টারও দিয়েছে তো আমরা এই সূত্র ধরেই আমরা মানে তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং এবং এটা তারা এই মানে ক্রাইমটা করার পরে অনেকদিন ধরে তারাও তাদের বাড়িঘর থেকে মানে পালাতক ছিল তো আমরা গত মানে রাত্রি মানে খবর পেলাম যে তারা বাড়িতে আসছে এবং সেই আমরা একটা প্ল্যান করে এবং জয়েন্ট অপারেশন করে তাদের গ্রেপ্তার করা হয় এবং আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে পুলিশ মানছে চেয়ে তারা কতদিন ধরে এই কাজের সঙ্গে পাওয়া গেছে তারা তো আহ এক একজনে এক এক রকম স্টেটমেন্ট দিচ্ছে কেউ বলছে যে তারা মানে মানে বছর হয়েছে কেউ আবার বলেছে আবার প্রায় দুই তিন বছর ধরে এরকম পড়ছে তো আমরা এই বিষয়গুলো দেখছি এবং এবং তাদের কাছ থেকে আরো আমরা অনেক নামপত্র মানে পেয়েছি এখন পর্যন্ত পেয়েছি এবং আরো আশা করি পাবো এবং এগুলি আমরা ভেরিফাই করছি আমরা এবং আমাদের যে আরো সিস্টার এজেন্সি আছে প্লাস আমাদের যে আরো গোয়েন্দা দপ্তর আছে মানে ওনাদের দিয়েও এই নামগুলি ভেরিফাই করছে এবং অবশ্যই তাদেরও আইনের আওতায় আনবো যদি আমরা প্রমাণপত্র পেয়ে যাই এতদিন ধরে যে আগরতলা রেল দিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে যেগুলি আপনারা আটক করছেন এই কেসের সঙ্গে কি জড়িত রয়েছে হ্যাঁ তারা ওই কেসের সঙ্গে তাহলে বোঝা যাচ্ছে যে মানে লং কামড়া দিয়ে আহ বাংলাদেশ দিয়ে ভারতে ওঠার সাহায্য করা হ্যাঁ মানে এটা থেকে তো এরকমই বোঝা যায় লং কামড়া দিয়ে তো খুবই কাটাকাট রয়েছে তারপরও কিভাবে হচ্ছে কি কিছু আপনার হ্যাঁ এটাই আমরা মানে তাদেরকে পুলিশের মান চেয়েছি এবং পুলিশের মান আমরা পেয়েছি এবং এই বিষয়গুলি আমরা খতিয়ে দেখছি এবং তাদের জিজ্ঞাসাবাদ চালাবো এবং নিশ্চয়ই মানে এটার একটা অন্য কোন রকম মানে তারা প্ল্যান করেই এটা করছে সম্ভবত তো আমরা নিশ্চয়ই এই প্ল্যানটাও সক আউট করবো এবং যে আমরা মানে তদন্ত চলছে এবং দেখা যাক যদি এটার মধ্যে যারাই যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো আর হ্যাঁ আমাদের মানে তাদের অনেক নাম বললাম এবং আমরা এগুলি করছি আসলে কি মানে মধ্যে অন্য কিছু আছে কি না তো আমরা আমাদের যে যে গোয়েন্দা বিভাগ এবং আমাদের যে আরো যে সিস্টার উইংগুলো আছে আমরা সবাইকে এগুলি শেয়ার করছি এখন পর্যন্ত এবং তারাও ওনাদের সঙ্গে দফায় দফায় মানে ইন্টারোগ্রেশনের অংশগ্রহণ করছে এবং অবশ্যই এটা একটা ফ্রুটফুল রেজাল্ট বের হবে